সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস তেষট্টি নম্বর ক্লাসটি। আজকের ক্লাসটি সাজিয়েছি শহীদ আবু সাইদকে নিয়ে। আসুন তাহলে শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমত যে বাক্যটি আছে সেটা হচ্ছে, আবু সাইদ ছিল নয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। ইংলিশে বলবেন, Abu Sayeed was the youngest of nine siblings. এখানে ইয়াংগেস্ট অর্থ সবচেয়ে ছোট, নাইন সিবলিংস মানে নয় ভাই বোন। Abu Sayeed was the youngest of nine siblings. Abu Sayeed ছিল নয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট। তারপর লেখা আছে, সে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ত। He was studying at Begum Rokeya University in Rangpur. He মানে সে, স্টাডিং পড়াশোনা করত। তো he was studying at Begum Rokeya University in Rangpur. সে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ত। সে ইংরেজি বিভাগের ছাত্র ছিল। He was a student of English department. He say, student of English department ইংরেজি বিভাগের ছাত্র। He was a student of English department. সে ইংরেজি বিভাগের ছাত্র ছিল। আবু সাইদ স্বপ্ন দেখত সে সিভিল সার্ভিসে যোগদান করবে। Abu Sayeed dreamed of joining the civil service. Dreamed মানে স্বপ্ন দেখা, জয়েনিং যোগদান করা। Abu Sayeed dreamed of joining the civil service. Abu Sayeed স্বপ্ন দেখত সে সিভিল সার্ভিসে যোগদান করত। এখানে সিভিল সার্ভিস বলতে সরকারি চাকরি। তারপর লেখা আছে, সে বিশ্বাস করত এটা তার পরিবারের ভাগ্যকে পরিবর্তন করবে। He believed that it would change his family's fate. He মানে সে, বিলিভড বিশ্বাস করত, দ্যাট যে, it would change এটা পরিবর্তন করবে, his family's fate তার পরিবারের ভাগ্য। He believed that it would change his family's fate. সে বিশ্বাস করত এটা তার পরিবারের ভাগ্যকে পরিবর্তন করবে। তারপর লেখা, তাই সে কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছিল। So he joined the quota reform protest. So তাই, হি সে, জয়েন্ট যোগদান করেছিল, রিফর্ম কোটা রিফর্ম মানে কোটা সংস্কার, প্রোটেস্ট মানে আন্দোলন। So he joined the quota reform protest. তাই সে কোটা সংস্কার আন্দোলনে যোগ দিয়েছিল। এরপর লেখা আছে, কিন্তু পুলিশের গুলিগুলো তার স্বপ্নকে ছিন্ন করে দিল।
But police bullets cut his dream short. But মানে কিন্তু, পুলিশ বুলেটস মানে পুলিশের গুলিগুলো, কাট his dream short তার স্বপ্নগুলো ছিন্ন করে দিল। But police bullets cut his dream short, কিন্তু পুলিশের গুলিগুলো তার স্বপ্নকে ছিন্ন করে দিল। এরপর লেখা আছে, তার সঙ্গীরা তার গুলিবিদ্ধ দেহ রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে গিয়েছিল। His peers brought his bullet hit body to Rangpur Medical Hospital. His peers মানে তার সঙ্গীরা, ব্রট নিয়েছিল, his bullet hit body তার গুলিবিদ্ধ দেহ। His peers brought his bullet hit body to Rangpur Medical Hospital. তার সঙ্গীরা তার গুলিবিদ্ধ দেহ রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে গিয়েছিল। এরপর লেখা, সাইদ ছিল তার পরিবারের একমাত্র আশা। Saeed was only hope for his family. Only hope মানে একমাত্র আশা, ফর his family তার পরিবারের জন্য। Saeed was only hope for his family. Saeed ছিল তার পরিবারের একমাত্র আশা। তার ভাই বলল, তাকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন ছিল। His brother told he had a we had a big dreams for him. His brother told তার ভাই বলল, উই আমাদের, হ্যাড এ বিগ ড্রিম একটা বড় স্বপ্ন ছিল, ফর হিম তাকে নিয়ে। His brother told we had a big dreams for him. তার ভাই বলল, তাকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন ছিল, কিন্তু সব স্বপ্ন ভেঙে গেল। But all those dreams shattered. But মানে কিন্তু, অল those dreams সব স্বপ্নগুলো, শ্যাটার্ড ভেঙে গেল। But all those dreams shattered কিন্তু সব স্বপ্ন ভেঙে গেল। আবু সাইদের বাবা ছিল অসুস্থ এবং শয্যাশায়ী। Abu Said's father was ill and bedridden. Abu Said's father Abu সাইদের বাবা, ইল অসুস্থ, অ্যান্ড বেডরিডেন মানে হচ্ছে শয্যাশায়ী। Abu Said's father was ill and bedridden. Abu সাইদের বাবা ছিল অসুস্থ এবং শয্যাশায়ী। এই ক্ষতিটা ছিল তার মায়ের জন্য অত্যন্ত ভারী। The loss was too heavy for his mother. The loss ক্ষতিটা ছিল, ওয়াজ টু হেভি খুব ভারী, ফর his mother তার মায়ের জন্য। The loss was too heavy for his mother. এই ক্ষতিটা ছিল তার মায়ের জন্য অত্যন্ত ভারী। সাইদ ছিল তার ভাই বোনদের মধ্যে সবচেয়ে মেধাবী। Saeed was the brightest among his siblings. Brightest মানে সবচেয়ে মেধাবী, অ্যামাং his siblings তার ভাই বোনদের মধ্যে। Saeed was the brightest among his siblings. Saeed ছিল তার ভাই বোনদের মধ্যে সবচেয়ে মেধাবী।
সে ছিল নম্র ও ভদ্র। He was humble and gentle. He সে ছিল, হাম্বল নম্র, জেন্টল ভদ্র। He was humble and gentle. সে ছিল নম্র ও ভদ্র। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস তেষট্টি করার জন্য। আল্লাহ হাফেজ।